পরীক্ষায় অকৃতকার্য হয়ে আ*ত্ম*হত্যার পথ বেছে নিল মাধ্যমিকের এক ছাত্র। সে চরিলাম স্কুলের ছাত্র। এবছর সে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। এক বিষয়ে অকৃতকার্য হয়েছে। কালীটিলা এলাকার ছাত্র অমিত রায় ওরফে সাগর মা বাবার একমাত্র সন্তান। দু হাজার চব্বিশ সালে চরিলাম বিদ্যাজ্যোতি স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষায় এক নম্বর কম পাওয়ায় তার ফলাফল ব্যাক আসে। স্কুলের শিক্ষক শিক্ষিকারা ছাত্র অমিত রায় ওরফে সাগরকে বিভিন্নভাবে বকাবকি করেছেন এবং বলে অভিযোগ, সেই খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার পর ছাত্রের বাবা সেই খবর জানতে পেরে ছাত্র অমিত রায় ওরফে সাগরকে বাড়িতে বিভিন্নভাবে বকাবকি করেছে বলেও অভিযোগ রয়েছে। গত সোমবার ঘাস মারার ঔষধ খেয়ে ফেলে সে। তারপর পরিবারের লোকেরা দেখতে পেয়ে তাকে প্রথমে বিশালগড় মহকুমা হাসপাতালে, তারপর সেখান থেকে Agartala হাপানিয়াস্থিত টিএমসিতে নিয়ে যায়। পাঁচ দিন চিকিৎসাধীন থাকার পর শুক্রবার মধ্যরাতে মৃত্যুর কোলে ঢলে পড়ে অমিত রায়। শনিবার দুপুরে অমিত রায় ওরফে সাগরের মৃতদেহ বাড়ি নিয়ে আসতে কান্নায় ভেঙে পড়েন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীরা।
মাধ্যমিক স্টুডেন্ট কিছুদিন আগে শুনছি ব্যাক আইছে, ব্যাক আইছে পরে সিবিএসসি তারা তো আলাদা সাবজেক্ট ক্লাস হয়, স্কুলে টুলেও গেছে।
আচ্ছা। হুম হুম
তারপরে হঠাৎ করে পরশু দিন শুনছি বলে কি খাইছে, খাইয়া কেড়ে খাইছে, কি পাস করছে না ফেল করছে, এলাকা খাইছে না অন্য কোনো ভেজাল আছে খাইছে, না মা বাবা খাইছে বকছে, এটা আমরা কই যাচ্ছি।
আচ্ছা।
কি নাম হে?
হৃদয় রায়, অমিত রায় আর কি, বয়স ষোলো, মাধ্যমিক দিছে, একটা সাবজেক্টে ব্যাক আইছে আর কি।
বয়স বয়স কত? মানে এই আপনার কি মনে হইতাছে এই কারণেই সে আ*ত্ম*হত্যা করছে?
নাইলে আর অন্য কোনো কারণ দেখি না।
আচ্ছা, হের মারে নাকি বিলো হসপিটালে লয়ে গেছে?
হ, কিছু কিছুক্ষণ আগে দেখছি হসপিটাল লয়ে গেছে, আবার এখন লয়ে এসে আর
তারা কয় ভাই কয় বোন?
তারা একজন একজনে এটা চরিলাম কালীটিলা, উত্তর চরিলাম কালীটিলা,
এই জায়গাটার নাম কি?
ও চড়িলাম স্কুলের স্টুডেন্ট আসলো না?
চরিলাম স্কুলের স্টুডেন্ট,
মাধ্যমিক একটা সাবজেক্টে ব্যাক আসলো সম্ভব।
একটা সাবজেক্ট ব্যাক ছিল। তাহলে গার্জেন মনে না সাধারণ অন্য বড় ধরনের কোনো কিছু না।
কবে মারা গেছে?
হ্যাঁ, এই।
মাধ্যমিকের ছাত্রের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, news prime Tripura.
প্রতি বছরের ন্যায় এবারও হতে চলেছে the biggest admission expo, eleventh Edu Hub Education Fair two thousand twenty four. স্থান এগিয়ে চলো সংঘ, মেলার মাঠ, Agartala. চলবে এইট জুন এবং নাইন্থ জুন। সময় বিকেল চারটা থেকে রাত নটা পর্যন্ত। যোগাযোগ nine double seven four zero three three zero three one অথবা nine double seven four four one three five nine three.